দুবাইয়ের আল মামজার পার্কে চট্টগ্রামের রাউজান উপজেলার নাদিমপুর প্রবাসীদের সংগঠন নাদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদের চতুর্থ বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। রোববার এ উপলক্ষে রূপসী নাদিমপুর গ্রন্থের প্রকাশনা উৎসব ও বার্ষিক বনভোজনের আয়োজন করা হয়। দিনব্যাপী এই অনুষ্ঠানে র্যাফেল ড্র ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করে সংগঠনটি। মোহাম্মদ ফরিদের সভাপতিত্বে অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন এম শাহেদ সারওয়ার। প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ হাবিবুল্লাহ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন মাওলানা মোহাম্মদ ফজলুল আজিম, মোহাম্মদ লোকমান, আব্দুল আজিজ, জসিম উদ্দিন, মোহাম্মদ শাহ আমান, মোহাম্মদ রেজাউল করিম, ওয়াজেন নিজাম চৌধুরী ও মোহাম্মদ খোরশেদ। এম শাহেদ সারওয়ারের পরিচালনায় আরও বক্তৃতা করেন জাহিদুল ইসলাম, রেজাউল আজম চৌধুরী, নাসির উদ্দিন, আব্বাস উদ্দিন, আবুল ফয়েজ মুস্তফা সহ আরও অনেকে।